আসসালামু আলাইকুম বন্ধুরা, আজ আমি আপনাদের দেখাবো খুব সুন্দর একটি ঘটি হাতার ডিজাইন। তো দেখুন, খুব সহজে আপনারা শিখতে পারবেন। তো দেখুন, এখানে কিন্তু 6 ইঞ্চি পরিমাণে কাপড় নিয়েছি। তো হাতার কাপড়টি কিন্তু 6 ইঞ্চি নিয়েছি। তো এভাবে দেখুন, প্রথমে একটি ভাঙা দিব, তো এভাবে আরেকটি ভাঙা দিব। ভাঙা দিয়ে কিন্তু আমি সেলাই করছি। তো যারা নতুন একেবারেই পারেন না সেলাই কাজে নতুন, তো ভিডিওটি দেখুন, খুব সহজে কিন্তু সুন্দর একটি ডিজাইন শিখতে পারবেন। তো দেখুন, একটু একটু করে আমি এভাবে ভেঙে দিয়ে কিন্তু সেলাই করে নিচ্ছি। তো দেখুন, দুইটি কিন্তু কাটমার আছে। তো কাটমার দেখুন 1 ইঞ্চি পরিমাণ উপরে থেকে আমি এভাবে কুচিটি দিয়ে নিব। তো দেখুন, আমার কুচি দেওয়া শেষ। তো দেখুন, হাতার যে মোহরিটা আছে, মোহরাতে যে আমি কুচিটি দিয়েছি, তো এখানে কিন্তু দেখুন মোহরার কুচিটি, মোহরিতে যে কুচিটি দিয়েছি, ওই কুচিটি কিন্তু আমি ভেঙে ভেঙে কিন্তু দিয়ে নিচ্ছি। তো ভাজে ভাজে কিন্তু আমি সেলাই দিব। দেখুন, এখানে একটু পট্টি অ্যাটাচ করব। তো দেখুন, পট্টিটি আমি এভাবে দুই পাশে কিন্তু ভাঙা দিয়ে ভিতরে কিন্তু খোলা সাইডটা রেখে কিন্তু নিয়েছি। দেখুন, সাইড দিয়ে আমি এভাবে সেলাই করে নিব, যাতে ওই সেলাইটা জানে না দেখা যায়। তো দেখুন, এই পাশটা যে খোলা রয়েছে, এই পাশটাও কিন্তু আমি সেলাই করে নিব। খেয়াল রাখতে হবে অবশ্যই যেন কুচিটি যেন উল্টে না যায়। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাকে সাপোর্ট করবেন, নতুন নতুন ডিজাইন পেতে কমেন্ট করবেন। দেখুন, খুব সুন্দর একটি কিন্তু হাতার ডিজাইন হয়ে গেছে।